রাজনৈতিক স্বার্থে ইমাম খতিবদের ব্যবহার বন্ধ করা। কি ব্যাপার, আমরা ব্যবহারযোগ্য কোনো পণ্য নাকি? কিসের ব্যবহার হচ্ছে এখানে? ব্যক্তি নিজে নিজেরই সেটি হয়, ব্যবহার হয়, অনেক সময় নিজেই করেন, নিজের মুসিবত টেনে আনেন। আজকে যদি এটা পাশ করা হয়, সরকার অন্যায়ের উপর অন্যায় করে যাবে। আপনি যখন এই কথা বলতে যাবেন, এটা তো পাশ করা আছে, আপনাকে বলবে আপনি রাজনৈতিক আলোচনা কেন করছেন এখানে? সরকারের যে কথা বলার যে সুযোগটা সংকুচিত হয়ে আসবে আমাদের জন্য। এজন্য আমরা রাজনীতির জায়গাটাকে আরো প্রসারিত করতে চাই। আমরা মসজিদ মিম্বরে যেমন বলবো, বাহিরেও বলবো, বলার অধিকারটুকু সংরক্ষিত থাকবে আমাদের জন্য, সেই দাবিটা করব। আমি সমাজকে সচেতন করব। এই শক্তিটা, এই ধরনের শক্তিগুলো যখন ক্ষমতায় আসবে, আমাদেরকে কি করতে হবে? আমরা তাদেরকে বাধা দিতে পারি না, কিন্তু ক্ষমতায় আসলে আমাদেরকে চোখন্ন থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। এই শক্তিটা কিন্তু সেই শক্তি যারা মুসলিম জাতি, ইসলাম তো দূরের কথা, মুসলিম জাতিসত্তাকেই মানে নিতে পারে না, তারা কোনো না কোনোভাবে ইনিয়ে বানিয়ে বিনিয়ে তারা আমাদের এই মুসলিম জাতিসত্তাকে এখান থেকে বিনাশ করতে চায়। বিধায় আমাকে আপনাকে কি তখন সচেতন থাকতে হবে, তাদের বিরুদ্ধে সবসময় আমাদেরকে সোচ্চার থাকতে হবে, আমার জায়গায় সংকুচিত করা যাবে না। এই যে দেখেন, একেবারে রিসেন্টলি যেটা হলো, এই সরকার তো দুধে দোয়া একদম তুলসী পাতা, ওনারা কি না ফেসিস্টদেরও কি দোষর না, কোনো কিছু না। কিন্তু যখন জুলাই সনদ যখন নাকি এখন ঘোষণা হলো, 13 সালকে কিভাবে শাপলা চত্বরকে পাশ কাটিয়ে গেল চোখের সামনে, এটা কি তাহলে? এদের ভিতরে সেই শয়তান লুকিয়ে আছে যারা আমাদের মুসলিম জাতিসত্তাকেই বিনাশ করে দিতে চায়। তাহলে আমাদেরকে 21 নাই, 13 নাই, তাহলে আমরা আছি কোথায়? এই জন্য সব সরকারের ভিতরেই এই শক্তি লুকিয়ে আছে। তারা সুবিধা পাইলে কি সুযোগ পেলেই মুসলিম জাতিসত্তায় কুঠারাঘাত করে। সেই জায়গাটায় যদি আপনাকে আমাকে সার্ভিস দিতে হয়, ইমানি দায়িত্ব, ইমামতের দায়িত্বের জায়গা থেকে যদি কথা বলতে হয়, তাহলে এই ক্লজ থাকতে পারে না। একজন খতিব যদি তার মসজিদে তার মিম্বরকে ব্যবহার করে, তার মুসল্লিদেরকে ব্যবহার করে ওখানে কোনো ধরনের সভার আয়োজন করতে না পারে, আর সরকারের দিকে তাকিয়ে থাকে সরকারের কাছে যে আপনি আয়োজন করে দেন, আজকে যে আয়োজন আপনাকে সরকারের সহযোগিতা করেছেন? নিশ্চয়ই নয়। শানে সাহাবা আপনারা করেছেন। তাহলে শানে সাহাবার সদস্য প্রত্যেকটি খতিব নিজ মসজিদ কেন্দ্রিক, মুসল্লি কেন্দ্রিক কি করবে, এই ব্যবস্থা নিজেরা করবে। সরকারের কাছে চাইতে গেলেই আপনার কাছে বিধিনিষেধ এককারি দিয়ে তারপরে এই সুযোগটা দিবে। আপনি নিজেকে হাত বাঁধার চেষ্টা করবেন না। আসলে সব কাজেরই সুন্দরতম কিছু রূপ থাকে, ওই কাজটার সুন্দরতম রূপটা যদি আমি হাতছাড়া করে দিই, তখন কাজের সৌন্দর্য কমে যায়, মূল্যায়ন কমে যায় স্বাভাবিকভাবেই।
এজন্য আগে আমাদের কি করতে হবে যে আজকে কি শুধু সরকারি মসজিদের ইমাম খতিবদের কল্যাণে কথা বলার জন্য এই সভা, নাকি সকল ইমাম খতিবদের? যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের দেশে অবশ্যই বিচ্ছিন্ন ঘটনা অনেক ঘটতেছে, এই বলে আমরা নিগৃহীত নই। আমরা একেবারে সমাজের যেভাবে কথা বলি অনেক সময় বোঝা যায় যেন সমাজে ওই তৃতীয় লিঙ্গের কিছু মানুষ যেমন বঞ্চিত, আমরা সেই ধরনের বঞ্চিত হয়ে কথা বলছি না। আত্মমর্যাদায় ঠেস লাগে এমন সব কথা এমন সব শব্দ আমরা ব্যবহার কখনোই করতে পারি না। যেমন 7 নম্বর ক্লজে দাবিটার মধ্যে আপনারা লিখেছেন রাজনৈতিক স্বার্থে ইমাম খতিবদের ব্যবহার বন্ধ করা। কি ব্যাপার, আমরা ব্যবহারযোগ্য কোনো পণ্য নাকি? কিসের ব্যবহার হচ্ছে এখানে? ব্যক্তি নিজে নিজেরই সে কি হয় ব্যবহার হয়, অনেক সময় নিজেই করেন, নিজের মুসিবত টেনে আনেন। আজকে যদি এটা পাশ করা হয় তাহলে সরকার বিরোধী কথাবার্তা বললেও তো রাজনৈতিক কথাবার্তা বলতে হবে আপনাকে। সরকার অন্যায়ের উপর অন্যায় করে যাবে, আপনি যখন এই কথা বলতে যাবেন এটা তো পাশ করা আছে, আপনাকে বলবে আপনি রাজনৈতিক আলোচনা কেন করছেন এখানে? সরকারের বিরুদ্ধে কথা বলার যে সুযোগটা সংকুচিত হয়ে আসবে আমাদের জন্য। এজন্য আমরা রাজনীতির জায়গাটাকে আরো প্রসারিত করতে চাই। আমরা মসজিদ মিম্বরে যেমন বলবো, বাহিরেও বলবো, বলার অধিকারটুকু সংরক্ষিত থাকবে আমাদের জন্য, সেই দাবিটা করব যে আমার রাজনৈতিক অধিকারটাও যেন আমি কি স্বাধীনতাটা আমি ভোগ করতে পারি, সেটা মসজিদের ভিতরেও মসজিদের বাহিরেও। আমি এটা না করে যদি বলি যে মসজিদের ভিতরে রাজনৈতিক আলোচনা করা যাবে না, তখন তো আপনি হক কথাটা ইনকার এমনকার করতে পারবেন না। এই আইন আপনার, এই নীতিমালা আপনার সামনে এনে তুলে ধরবে। তাহলে মানে বিগত যে ফ্যাসিস্ট সরকার গেল, এরা তো আইন টাইন নীতিমালার তোয়াক্কা করে নাই। যেই তার বিরুদ্ধে কথা বলা স্বাভাবিকভাবে বলতে হয় তার বিরুদ্ধেই যায়, আর বলতে গেলেই আপনি নিগৃহীত হয়েছেন, তখনই কি সেখানে আপনি অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। তাহলে সেটাকে আমি আরো আইনি ভিত্তি দিতে যাচ্ছি কেন? এই জন্য আমাদের চিন্তা ভাবনা করে এই কথাটা বলতে হবে। আমরা আমাদেরকে কিন্তু শুধু খালি ইমাম দেখেই এই কাজটা করে না এই সমাজে। এই সমাজে আমরা মুসলমান, মুসলিম জাতিসত্তাকে কোনো একটি শক্তি কি করে দিতে চায়, এখান থেকে বিনাশ করে দিতে চায়। আর কেউ কেউ এই মুসলিম জাতিসত্তাকে বিকাশ দিতে চায়। এখন যারা বিকাশ দিবেন আর যারা বিনাশ দিবেন, এই দুইটার পার্থক্য করে তো ইমাম সাহেবের কাজ, আমার কাজ। আমি সমাজকে সচেতন করব। এই শক্তিটা, এই ধরনের শক্তিগুলো যখন ক্ষমতায় আসবে আমাদেরকে কি করতে হবে? আমরা তাদেরকে বাধা দিতে পারি না, কিন্তু ক্ষমতায় আসলে আমাদেরকে চোখন্ন থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। এই শক্তিটা কিন্তু সেই শক্তি যারা মুসলিম জাতি, ইসলাম তো দূরের কথা, মুসলিম জাতিসত্তাকেই মানে নিতে পারে না, তারা কোনো না কোনোভাবে ইনিয়ে বানিয়ে বিনিয়ে তারা আমাদের এই মুসলিম জাতিসত্তাকে এখান থেকে বিনাশ করতে চায়। বিধায় আমাকে আপনাকে কি তখন সচেতন থাকতে হবে, তাদের বিরুদ্ধে সবসময় আমাদেরকে সোচ্চার থাকতে হবে, আমার জায়গায় সংকুচিত করা যাবে না। এই যে দেখেন একেবারে রিসেন্টলি যেটা হলো, এই সরকার তো দুধে দোয়া একদম তুলসী পাতা, ওনারা কি না ফেসিস্টদেরও কি দোষর না, কোনো কিছু না। কিন্তু যখন জুলাই সনদ যখন নাকি এখন ঘোষণা হলো, 13 সালকে কিভাবে শাপলা চত্বরকে পাশ কাটিয়ে গেল চোখের সামনে, এটা কি তাহলে? এদের ভিতরে সেই শয়তান লুকিয়ে আছে যারা আমাদের মুসলিম জাতিসত্তাকেই বিনাশ করে দিতে চায়। তাহলে আমাদেরকে 21 নাই, 13 নাই, তাহলে আমরা আছি কোথায়? এই জন্য সব সরকারের ভিতরেই এই শক্তি লুকিয়ে আছে, তারা সুবিধা পাইলেই কি সুযোগ পেলেই মুসলিম জাতিসত্তায় কুঠারাঘাত করে। সেই জায়গাটায় যদি আপনাকে আমাকে সার্ভিস দিতে হয়, ইমানি দায়িত্ব, ইমামতের দায়িত্বের জায়গা থেকে যদি কথা বলতে হয়, তাহলে এই ক্লজ থাকতে পারে না। বরঞ্চ দিতে চাইলে আমরা নিষেধ করবো, খবরদার এই ধরনের কোনো কিছু করা যাবে না। আমাদের জায়গাটা আমরা ছোট না করি, এই চিন্তা ভাবনা করে যদি কাজ করি। আর ইমাম সাহেব, আমরা একটা জায়গায় 10 নম্বর না কত নম্বরে জাতীয় সামাজিক পর্যায়ে বার্ষিক ধর্মীয় সম্প্রীতি সভা আয়োজন। আচ্ছা, ইমাম সাহেব খতিব সাহেবের কাজটা কি তাহলে? একজন খতিব যদি তার মসজিদে তার মিম্বরকে ব্যবহার করে, তার মুসল্লিদেরকে ব্যবহার করে ওখানে কোনো ধরনের সভার আয়োজন করতে না পারে, আর সরকারের দিকে তাকিয়ে থাকে সরকারের কাছে যে আপনি আয়োজন করে দেন, আজকে যে আয়োজন আপনাকে সরকারের সহযোগিতা করেছেন? নিশ্চয়ই নয়। শানে সাহাবা আপনারা করেছেন। তাহলে শানে সাহাবার সদস্য প্রত্যেকটি খতিব নিজ মসজিদ কেন্দ্রিক, মুসল্লি কেন্দ্রিক কি করবে, এই ব্যবস্থা নিজেরা করবে। সরকারের কাছে চাইতে গেলেই আপনার কাছে বিধিনিষেধ এককারি দিয়ে তারপরে এই সুযোগটা দেবে। আপনি নিজেকে হাত বাঁধার চেষ্টা করবেন না। আমি বিনীত ধন্যবাদ জানাই আপনাদেরকে, বিনীতভাবে এই জিনিসগুলো প্রতি লক্ষ্য রাখার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। অনেক সুন্দর, অনেক সুন্দর গুরুত্বপূর্ণভাবে তিনি পরামর্শ দিয়েছেন আমাদের মান্যবর অতিথি।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোহর পড়াতে পারবেন কিনা, আসর পড়িয়ে মাগরিব পড়াতে পারবেন কিনা, এশা পড়িয়ে আবার ফজর পড়াতে পারবেন কিনা, তিনি সেটা জানেন না। আজকে এখানে একজন উপস্থিত হয়েছেন, এমন একজন ইমাম ঢাকার রায়েরবাগের, তার বউ অন্তঃসত্ত্বা অর্থাৎ সন্তান প্রসব করবেন, তার বউ হসপিটালে ভর্তি, নির্দয়ভাবে নিষ্ঠুর আচরণের মাধ্যমে ওই ইমাম সাহেবকে মসজিদ কমিটি অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে, শুধুমাত্র সভাপতির পছন্দ হয় নাই এই কারণে। এরকম ভাবে আমরা দেখেছি একজন ইমাম সাহেব এখানে এমন এসেছেন, তাকে তার মসজিদের রুমে আটকে রাখা হয়েছে প্রভাব খাটিয়ে উত্তরার তুরাগে, সেখানে তাকে অনেক ঘন্টা পর্যন্ত আটকে রাখা হয়েছে। আমরা সেখানে গিয়েছি। একটা মাদ্রাসা কোনো একজন একটা দলের প্রভাব খাটিয়ে এই আপনার ক্যান্টনমেন্ট থানা বালুঘাটে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। একজন ইমাম সাহেব বয়োবৃদ্ধ এখানে এসেছেন যে কোতোয়ালি থানায়, তিনি বলেছেন যে গায়েবানা জানাজা সম্পর্কে তিনি সঠিক ইসলামিক বক্তব্যটা তুলে ধরার কারণে তাকে 28 বছর ইমামতি থেকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে। এগুলো সবকিছু জুলাই অভ্যুত্থানের পরের ঘটনা। আমরা সুস্পষ্টভাবে সরকারকে জানাতে চাই, মাননীয় ধর্ম উপদেষ্টা এখানে এসেছিলেন, জাতীয় নেতৃবৃন্দ আপনারা আছেন, আপনারা প্রত্যেকে আওয়াজ তুলুন, নির্বাচনী ইশতেহারে এগুলো নিয়ে আসুন যে আপনারা জাতির সাথে ওয়াদা করুন, আগামীতে আপনাদের সরকার ক্ষমতায় আসলে আপনারা ইমাম খতিবদের এই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করবেন। ধন্যবাদ সকলকে।